ফাইনালি বলতে না বলতেই আমাদের এই সেই কাঙ্ক্ষিত ময়দানহাটা বড় পুকুর। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি sharif Shuvo, আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। মূলত আজকে যাব কোথায়? ময়দানহাট্টা বড় পুকুর দেখতে। তো আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওটি উপভোগ করুন। ইতিমধ্যেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর সবথেকে বড় যে ব্যাপার সেটা কিন্তু আমরা এখন ফুলপুকুরিয়াতে, আর মূলত এটা দাড়িদহ রোডে ময়দানহাটা নামক জায়গাটা পড়ে, ওখানে বড় পুকুরিয়া বড় পুকুর এলাকাটি অবস্থিত, বড় পুকুর। তো এই তো, তাহলে চলুন আমাদের সঙ্গে, আমরা ধীরে ধীরে এই বৃষ্টি ঘন আবহাওয়ার মধ্যেও যাওয়ার চেষ্টা করছি।
দেখলে ফ্যান অটো উঠতে দেয়।
আচ্ছা, মুহূর্তটা একটু দেখার চেষ্টা করুন, জাস্ট একদম মাইন্ড ব্লোয়িং। ইতিমধ্যে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সঙ্গে হালকা রোদ উঠেছে, যেটাকে আমরা আগে বলতাম খ্যাক শিয়ালের বিয়ে, মানে লাইক ওই রকম একটা ওয়েদার, তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। অবশেষে আমরা সেই ময়দানহাটা যে বড় পুকুর এলাকা সেখানে এসে গিয়েছি। যেহেতু বৃষ্টির দিন, তো তাই হচ্ছে রাস্তার অবস্থা খুব একটা ভালো না, নাজুক কাঁচা রাস্তা। আমার সঙ্গে আছে নবীন। নবীন সে হাই, তোমার কেমন লাগলো পুরো জার্নিটা?
ভালো লাগছে, কিন্তু কাদো অনেক।
আচ্ছা, অনেক কাদা না? আচ্ছা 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 আঙ্কেল, তোমার কেমন লাগলো এই যে কাঁচা রাস্তায় ড্রাইভ করলা, আর সব মিলিয়ে অনুভূতি কেমন ছিল?
বৃষ্টি প্লাস কাদা, ভালোই লাগলো।
পুরো অ্যাডভেঞ্চার।
আচ্ছা, অ্যাডভেঞ্চার। তো ওয়েল বন্ধুরা, সেটা হচ্ছে আমরা এখন খুব পুকুরে পুকুরের সন্নিকটেই চলে এসেছি। তো পুকুরটা দেখতে যাব, সো আমাদের সঙ্গেই থাকুন। ফাইনালি বলতে না বলতেই আমাদের এই সেই কাঙ্ক্ষিত ময়দানহাটা বড় পুকুর। আর যেহেতু একপাশে সূর্য ডুবে যাবে আর বৃষ্টি তার মধ্যেও কিন্তু একটু করে হচ্ছে। বিশাল বড় পুকুর, আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। আর পুকুরের পাড়গুলো সুন্দর, গাছ লাগানো আছে, পাড় বাঁধা আছে। পুরো পুকুরটা তো আর ঘুরে নিয়ে বেড়ানো একটু কষ্টকর, মানে ঘুরে ঘুরে দেখানো আর কি আমার জন্য একটু কষ্টকর, তাও আমি দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমরা কিছু ছবি তুলবো, নিজেদের মতো করে সময় কাটাবো। এই তো মনবাবু আছে, সঙ্গে হচ্ছে নবীন আছে, ওরাও ফটোগ্রাফি করছে। মন, তোমার কেমন লাগছে ওভারঅল? এত কষ্ট করলা, এত ড্রাইভ করে যে আসলা, এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা
মানে যে কাদার ভিতরে আসলাম খারাপই লাগতেছিল, কিন্তু এখানে এসে মনটা ভালো হয়ে গেল।
আচ্ছা নবীন, আচ্ছা আমরা একটু নবীনের স্টেটমেন্ট নেব। নবীন নিজেও ফটোশট করে।
অনেক ভালো লাগতেছে, মানে এত কাদর ভিতরে যে এসে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো আসলে কল্পনার বাইরে ছিল। অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো এখানে আমরা এক স্থানীয় ছোট ভাই আছে, তোমার বাড়ি তো এখানে নাকি?
জি।
আচ্ছা, এখানে কি আমাদের মতো আরো অনেকেই ঘুরতে আসে?
হ্যাঁ।
আচ্ছা, এই জায়গাটার নাম এবং লোকেশনটা যদি বলতা।
এই জায়গার নাম হচ্ছে শরীফ খান ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
আচ্ছা, এই পুকুরটার নাম
এই পুকুরটার নামই ওটাই, বড় পুকুর।
মানে বড় পুকুর, ময়দানহাটা বড় পুকুর নাকি?
হ্যাঁ, হুম,
দাড়িদহ, দাড়িদহর পাশেই।
দাঁড়িয়ে দেওয়ার পাশে। হ্যাঁ।
আচ্ছা, সো ওয়েল বলেন। আর রোদটা আসলে একদম মুখে পড়ে গিয়েছে, এরকম অবস্থা। আবার এই পাশে কিন্তু হচ্ছে দেখেন হচ্ছে ওয়েদারটা হচ্ছে মেঘাচ্ছন্ন, মানে এক পাশে মেঘাচ্ছন্ন ওয়েদার আর এক পাশে হচ্ছে রোদ উঠে গিয়েছে। আর ওই তো হচ্ছে আঙ্কেল হচ্ছে পা ধুচ্ছে। যাই হোক, ও অনেক সুন্দর রাইড করেছে, আর সুন্দর রাইড করার কারণেই কিন্তু এত সুন্দর একটা ভিউ কিন্তু আমি নিজেও দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও মাঝেও ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করছি। তো আমি আরেকবার অন সেকেন্ড দেখানোর চেষ্টা করি। দারুণ ভিউ, অনেক ফ্রেন্ডলি ওয়েদার, সুন্দর। তো আমরা পুকুরের এই কর্নারটাতে এসেছি, এই পাশটা অনেক সুন্দর এবং আমরা এখন কিছু ছবি তুলব, দেন তারপরে এখান থেকে আবার ব্যাক করব। তো সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের আসার যে বিষয়টা সেটা কিন্তু এত সহজ ছিল না, কেননা রাস্তাটা ভালো ছিল, তবে এখানে আসার পরে যে ছিল সেটা আর কি খুবই শোচনীয়। তার মধ্যেও এই তো আমরা কষ্ট করে চলে এসেছি। যেহেতু আমি ভ্রমণ পিপাসু মানুষ, টুকটাক চেষ্টা করি আশেপাশের এলাকাগুলোর জায়গাগুলো, প্রসিদ্ধ জায়গাগুলো বা নামকরা জায়গাগুলো প্রতিনিয়ত ক্যামেরায় তুলে ধরার জন্য চেষ্টা করি বা আপনাদের সামনে ধরার চেষ্টা করি, তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকের এই বড় পুকুরের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে দাড়িদহ ময়দানহাটা বড় পুকুর বললেই যে কেউ হচ্ছে আপনাদেরকে এই জায়গাটুকুর লোকেশন আপনাদেরকে দিয়ে দিতে পারবে, বা চাইলে গুগল সার্চ করেও আপনারা খুঁজে নিতে পারেন। এই তো, তো সবার সময় ভালো কাটুক, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে। Okay, take care.